5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, আর এই দিনটিকে মাথায় রেখে জলপাইগুড়ি জেলাশাসকের নির্দেশে ও ধূপগুড়ি ব্লক প্রশাসন ও ধূপগুড়ি পৌরসভার উদ্যোগে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল ও ধূপগুড়ি শহরের বেশ কিছু জায়গায় নতুন করে গাছের চারা লাগানো হলো। উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, ধূপগুড়ি বিডিও সঞ্জয় প্রধান, মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা, বিএমওএইচ অঙ্কুর চক্রবর্তী, ধূপগুড়ি পুরসভার প্রশাসক মণ্ডলী বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ অনেকেই। এদিনের এই কর্মসূচিতে গাছ লাগানোর পাশাপাশি গাছকে বাঁচানোরও বার্তা দেওয়া হয়। পরিবেশকে বাঁচাতে গেলে গাছের প্রয়োজন অপরিসীম। অন্যদিকে ধূপগুড়ি শহরের বেশ কিছু এলাকার নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়, প্লাস্টিক বর্জন করার পদক্ষেপ নেওয়া হয়। এ বিষয়ে ধূপগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস নয়, বছরের 365 দিন পরিবেশ রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা নিজেদের এলাকার নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমরাই সুস্থ থাকবো, ভালো থাকবো এবং পরিবেশকে ভালো রাখতে পারবো।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই।
আজকে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, সেই উপলক্ষেই আজকে আমাদের ক্লিনলিনেস ড্রাইভও চলছে। স্যাররা সবাই এসেছিলেন, এসডিও স্যার থেকে শুরু করে এসডিও ম্যাডাম এবং এসডিপিও স্যারও এসেছিলেন, আর তার সঙ্গে আইসি সাহেব এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, আর মিউনিসিপ্যালিটি থেকেও সবাই এসেছিলেন, আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব উনিও এসেছিলেন। সবাই এখানে পরিষ্কার পরিচ্ছন্নতায় সবাই হাত লাগালো, কারণ আমাদের হসপিটালটা অনেক বড় জায়গা জুড়ে, হয়তো আমরা সবসময় সবটা কভারও করতে পারি না। আজকে সেখানে ক্লিন হচ্ছে, সেটাও একটা ভালো লাগছে। আর তার সঙ্গে বৃক্ষরোপণও কিছু জায়গায় হয়েছে, ওনারা সবাই বৃক্ষরোপণ করেছেন, তার জন্য ওনাদেরকে খুবই আমরা থ্যাঙ্কফুল ওনাদের কাছে।
কি উপলক্ষে চারা গাছ গাড়া হলো, কাদের তরফে?
শুনুন, বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, সেটা স্পেশাল ডে। সেখানে আমাদের জেলাশাসক ম্যাডাম ধূপগুড়ি মহকুমা হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা মেসেজ দেওয়ার জন্য ব্লক প্রশাসন, ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি এবং এসডিও ম্যাডাম, এসডিপিও স্যার সবাইকে বলেছিলেন, তারই একটা কার্যকলাপ। আমি চাই আমার ব্যক্তিগত যে বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন না, 365 দিনই আমাদের পরিবেশ দিবস থাকুক। কেন আমাদের পরিবেশকে ভালো রাখার দায়িত্ব আমাদের। আজও আমরা কাজ করছি এবং এই দিনে সবাইকে একটাই অনুরোধ যে বিশ্ব পরিবেশ দিবস আমাদের যেন ধূপগুড়িতে 365 দিনই হয়, আমাদের জায়গা আমাদেরই পরিষ্কার রাখবার চেষ্টা করব এবং সেটা যেন সুন্দর পরিবেশ থাকে, এটাই অনুরোধ। এবং সেটা সমস্যা থাকবে, সেই সমস্যাকে ওভারকাম করে যতটা ভালো রাখা যায় আমাদের এই জায়গাগুলোকে, সেটা আমাদের পক্ষেই স্বাস্থ্যকর।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস 5,93,300, এক্সটার 6,20,700, i20 7,58,800, venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 8653005777 এই নম্বরে।